যুদ্ধে প্রথম মজা হলো বড় বড় কোটেশনগুলোকে সব আমরা ছক্কা মেরে মাঠের বাইরে বার করে দিই। এই যে যুগ যুগ ধরে মনীষীরা বলে গেলেন, ওরে হিংসা করিসনি, হিংস্রতা খারাপ, নিষ্ঠুরতা নৃশংসতা খারাপ, হত্যা করা খারাপ, রক্তপাত ঘটানো খারাপ, ক্রমাগত অন্যের ক্ষতি চেয়ে যাওয়ার মধ্যে একটা ইতরতা আছে, সেগুলোকে আমরা কোনো তোয়াক্কাই করি না। একটা মহাকাব্য রচিত হলো যেখানে বলা হলো যে একটা সাংঘাতিক রক্তক্ষয়ী যুদ্ধ যদি হয় তাহলে সেটা হাতে কলমে যে জয়ী হয় সেও আসলে পরাজিতই হয়, কারণ তাকে এতগুলো হত্যা করতে হয়, এতগুলো অপরাধ করতে হয়, এতগুলো অনৈতিক কাজ করতে হয় যে নিজের কাছে নিজের মাথা হেঁট হয়ে যায়। সে নিজেকে আর ক্ষমা করতে পারে না, নিজেকে আর শ্রদ্ধা করতে পারে না। কে শোনে কার কথা? আমরা ক্রমাগত প্রমাণ করেছি এবং করছি যে হিংসাই আমাদের পৃথিবীর ইতিহাসকে নির্ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে। হিংসা ঠিক করে দেবে যে কোন ম্যাপটা কিরকম দেখতে হবে, কটা লোক বাঁচবে, কটা লোক মরবে, আর যারা বাঁচবে তারা কিভাবে বাঁচবে। এই ইসরায়েল গাজায় খাবার ঢোকা বন্ধ করে দিয়েছে, পানীয় জল ঢোকা বন্ধ করে দিয়েছে, প্রয়োজনীয় ওষুধ ঢোকা বন্ধ করে দিয়েছে। মানে যার হার্টের অসুখ আছে বা অন্যান্য কোনো জটিল অসুখ আছে, শুধু ওষুধ না পেয়ে মরে যাবে, তাকে বোম ফেলে মারতে হবে না। তাই যুদ্ধ প্রমাণ করে কতগুলো চক্করে কত রকম ভাবে মানুষ মানুষকে মারতে পারে। আসল কোটেশন হলো, হিংসায় উন্মত্ত পৃথ্বী, হিংসাই আমাদের ভিত্তি, হিংসাত্মক আমাদের কীর্তি এবং ফুর্তি। আর মজা হচ্ছে সাধারণ মানুষের। সাধারণ মানুষ মূলগতভাবে সাম্প্রদায়িক। প্রায় প্রত্যেকটা সাধারণ মানুষ, অন্তত বেশিরভাগ তো বটেই, মনে করে যে ওই ধর্মাবলম্বীগুলো সব খারাপ, আমার চেয়ে নিচু, ওই রকম খাদ্যাভ্যাস যাদের আছে আমার চেয়ে নিচু, ওই রকম পোশাক যারা পরে আমার চেয়ে নিচু, বা মেয়েরা নিচু ছেলেরা ভালো, দলিতরা নিচু উচ্চবর্ণের লোকরা ভালো, সমকামীরা নিচু বিষমকামীরা ভালো। কিন্তু যখন সে প্রকাশ্যে এইগুলোকে আছড়াতে যায় তখন মাঝে মাঝে ঔচিত্যবোধের ছিটকি নিয়ে এসে তাকে একটু ঝামেলায় ফেলে দেয়। মানে অনেক লোক বলে, এ কি এসব কি বলছেন সান্যালদা, এ কি বলছেন সাহা কাকু, ও কি বলছেন নন্দী মশাই, এটা তো একটা সাম্প্রদায়িক কথা, এটা তো একটা নিচ কথা, এইরকম ঘৃণাবাচক কথা আপনি বলবেন না। তখন সে একটু সামলে সুমলে চলে। কিন্তু যে যুদ্ধ হয় তখন এই যে দেশপ্রেমের স্রোত আসতে শুরু করে, তাতে এই প্রকাণ্ড ঘৃণাগুলো, এই সাম্প্রদায়িকতাগুলো কোথাও একটা মাথার পেছনে রাংতার গোল্লা একরকম জ্যোতি সেঁটে নিতে থাকে। তখন সে যে বিষ আছড়াচ্ছে, সে যে গরলগুলো ওগরাচ্ছে, সেইগুলো কোথাও গিয়ে অনুমতি পেয়ে যায়, অনুমোদন পেয়ে যায়। মিডিয়া, রাষ্ট্র, অনেক সাধারণ মানুষ তার পেছনে দাঁড়িয়ে গিয়ে বলে, এই তো, এতেই তো প্রমাণ হচ্ছে যে তুমি দেশপ্রেমিক। সে যখন বলে ওই দেশের লোকগুলোকে মেরে ফেলা উচিত, তাদের হাত পা ছিঁড়ে দাও, তাদের নাড়ি ভুড়িগুলোকে ছিটকে দাও, তাদের চোখগুলোকে গেলে দাও, তখন এই সাংঘাতিক ইতর, সাংঘাতিক হিংস্র কথাগুলো শুনে কেউ শিউরে ওঠে না। সবাই বলে বাহবা, বেশ করেছো। এই যুদ্ধের হাওয়া এসে তার সমস্ত বিষগুলোকে একটা সাংঘাতিক মহিমা প্রদান করে দেয়।
একটা কথা আছে যে সাধারণ মানুষ কখনো বিভেদ চায় না, বিচ্ছেদ চায় না, বিদ্বেষ চায় না। সাধারণ মানুষ মিলেমিশে বাঁচতে চায়, সে একে অন্যের উৎসবে সামিল হতে চায়, একটা ভাই ভাই বোন বোন ভাব বজায় রেখে চলতে চায়। রাজনৈতিক নেতা নেত্রীরা যাচ্ছে তাই ভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই বিদ্বেষের বীজগুলোকে পুঁতে দেন। কখনো তা নয়। সাধারণ মানুষ যে কতখানি হিংসা চায়, সাধারণ মানুষ যে অন্য লোকের কতখানি ক্ষতি চায়, তাকে থেতলে যেতে দেখতে চায়, সেটা এই যুদ্ধ এসে আমাদের সামনে প্রমাণ করে। একটা কথা আছে যে সুখ কাকে বলে? প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে আমার মনে যে অনুভূতি হয় তাই হচ্ছে সুখ। এই কথাটা যুদ্ধের সময় একেবারে নগ্ন প্রকট ভাবে উন্মোচিত হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি যে মানুষ এমনিতে কতখানি হীন। পুঞ্চে একজন মানুষের বাড়ি ভেঙে গেছে, তিনি বলেছেন যে যারা দূর থেকে যুদ্ধ হোক যুদ্ধ লাগাও বলে নাচছেন, তাদের দেখা উচিত যে একটা বাড়ি ভেঙে গেলে, সম্পত্তি হানি হলে কতখানি কষ্ট হয়, তারা কি সেটা বোঝেন? সত্যি তাই, একথা বলা উচিত নয়, কিন্তু আজকে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে নাচছি কারণ কোথাও আমাদের ধারণা আছে সামরিকভাবে পাকিস্তান আমাদের চেয়ে দুর্বল, তাই আমাদের কোনো ক্ষতি হবে না, যা ক্ষতি হবার পাকিস্তানি সাধারণ মানুষের হবে। আর তাই সেই সাধারণ মানুষকে আমরা কোনো রকম মর্যাদা দেব না। তারা যদি মরেন তাহলে মরুন, কিন্তু যদি কোনোদিন ঈশ্বর না করুন আমাদের সঙ্গে এমন কোনো শক্তির লড়াই হয় যে সামরিকভাবে আমাদের চেয়ে অনেকটা উন্নত, তখন যখন আমাদের বাড়ি ভেঙে যাবে, আমাদের প্রিয়জন আমাদের সামনে হয়তো মারা যাবে, হয়তো আমাদের হাত পা ছিটকে যাবে, তখন কি আমরা যুদ্ধ বলতে এইরকম একটা প্রকাণ্ড উল্লাস উদযাপন করতে পারবো? তখন কি যুদ্ধকে আমাদের আইপিএল এর চেয়ে সামান্য উন্নত একটা খেলা বলে মনে হবে? এটা কিন্তু ভেবে দেখার দরকার। আরো ভেবে দেখার দরকার, শুধুমাত্র আমার ক্ষতি হলে আমি বুঝবো যে ক্ষতি হওয়া কত খারাপ, আর অন্যের ক্ষতি হলে তা বুঝবো না, তাহলে কি আমি মানুষ? হ্যাঁ, উগ্রপন্থী মরে গেলে নিশ্চয়ই আমার উল্লাস হবে, উগ্রপন্থীরা খারাপ কাজ করেছে শাস্তি পেল। কিন্তু উগ্রপন্থীর আত্মীয় যদি মরে যায়, তার বোন যদি মরে যায়, তার সন্তান যদি মরে যায়, তার বাবা যদি মরে যায়, আমি উল্লসিত হব কেন? কি কারণে আমি মনে করব যে তাদের জীবনের কোনো রকম অধিকার ছিল না? আমাকে তো একটা যুদ্ধ হচ্ছে বলে, আমি একটা অপরাধের উচিত শাস্তি চাই বলে সেই অপরাধের চেয়ে অনেক বেশি শাস্তি দেওয়ার বা সেই শাস্তিতে আনন্দ অনুভব করার অধিকার কেউ দেয়নি। আমাকে তো সাধারণ মানুষের মৃত্যুতে উল্লসিত হওয়ার অধিকার কেউ দেয়নি। যদি আমি তা হই তাহলে তো আমি মানবিকতার বিরুদ্ধে গেলাম, ভদ্রতার সৌজন্যের বিরুদ্ধে গেলাম, সেইটা কি আমার উচিত হবে? তাই যুদ্ধে যখন আমরা অনেকগুলো মজা অনুভব করি, যখন আমরা ভাবি একটা ক্রিকেট খেলার মতন, তুই এত করেছিস রান, তাহলে আমি তার চেয়ে বেশি করলাম রান, তুই আমার এত মেরেছিস তাহলে আমি তোর এত বেশি মারলাম, এই বলে আমি লাফাতে পারি, তখন আমি আসলে নিজেকে একজন অবমানব করি।